নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি এই যে একটা মাছের রেসিপি করব, তো এই মাছগুলো নিয়ে। তো এই মাছগুলো আমি আজকে গোটা গোটাই রান্না করব। তো চলুন মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। তো আমি এবারে মাছগুলোকে কেটে নিচ্ছি।
লেজগুলো কেন কাটে?
তো কে কে খাবি না আজকে এই মাছটা বল?
আমি খাই না রুই পোনা।
আমিও খাই না, শুধু বুনি খায় আর মা খায়।
আর তুমি কি করবে? তুমি খাবে না? হ্যাঁ,
আমি দুটো নেবো।
ওকে তো চিকেন দেবো না,
তুমি দুটো নেবে?
তোকে তো চিকেন দেবো না আজকে।
বাবা তুমি ভালো বাবা, তোমাকে দুটোই দেবো।
তাকাও, তাকাও না, তাকাও, তোমাকে তো আজকে চিকেন দেবো না।
হ্যাঁ
দিতে হবে না, আমি তো I
বলা, আমি chicken খাই না। এই মাছটা রান্না করলেও ভালোই টেস্ট হয়, খেয়ে দেখিস।
তুমি
না,
ওই তো না, ঠিকই আছে।
এটা ধরে
এই
ধরে না, ধর না,
কেন ধরবো না? কেন ধরবো না?
কাঁচা মাছ তুমি কেন ধরবে? হাতে গন্ধ হয়ে যাবে না?
আর হাত ধরে হাত ধুয়ে নেবো। এখান থেকে মুখ করলে তার মুখ আউ কি কামড়ায় রে। আমার কাটা বেরিয়ে যায় না?
না। তো আমি মাছগুলো মাঝখান থেকে এরকম করে একটা চেরা দিয়ে দেবো, মশলাটা ভালো ঢুকবে।
চেরার পাতি
তাহলে এবার আমি মাছগুলো সব এক এক করে কেটে নেবো। এভাবে কেটে নিয়ে তারপরে আবার রান্নার জায়গায় আসছি, আপনারা দেখতে থাকুন।
তুই কিছু বলবি?
না,
বল না, একটু বল।
পালিয়েছে।
তাহলে বন্ধুরা দেখুন, আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর মাছের মধ্যে যাতে মশলা ঢুকে যায় তার জন্য আমি এরকম দু পিঠে একটা করে চেরা দিয়ে দিয়েছি মাছগুলোকে। তো এই মাছগুলোকে আমি মশলা মাখিয়ে নেব। তার আগে আমি কি কি মশলা নিয়েছি মাছগুলো রান্না করার জন্য, চলুন সেটা একবার দেখিয়ে দিই। তো মাছগুলো রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লঙ্কা বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, এখানে আছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে কাজু বাদাম বাটা, আর এখানে আছে টমেটো বাটা, আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা আর সর্ষের তেল, আর এখানে আছে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা ফোড়নের জন্য। তো আসুন এবার আমি মাছগুলো রান্না করা শুরু করে দিই। এবারে আমি মাছগুলো মাখিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দেবো একটু সর্ষের তেল। তাহলে এবার আমি মাছগুলোকে মাখিয়ে নিই। তাহলে বন্ধুরা মাছগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নেব যাতে মশলাগুলো মাছের গায়ে একদম ঢুকে যায়। তো আজকে পোনা মাছটা আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তো আমি একটা পিকনিকে গেছিলাম, সেই পিকনিকে গিয়ে পোনা মাছের রান্না খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো সেইভাবে করার চেষ্টা করব, টেস্ট যা পেয়েছিলাম তো সেইভাবে করার চেষ্টা করছি, দেখি কতটা কি করতে পারি। আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। তো আমি এখানে আট পিস মাছ নিয়ে নিয়েছি, আট পিস মাছে আমার হয়েছে এক কিলো। মাছগুলো তো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আসুন আমি এবার মাছগুলোকে ভেজে ফেলি। তো মাছ ভাজার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে মাছগুলো ধরে না যায় তার জন্য। মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার বেশ বড় বড় সাইজের, তার জন্য আমি চার পিস করে ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো উল্টে নেব। তো মাছের আমার দু পিটি ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
মাছগুলোকে এভাবে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাছগুলো রান্না করার জন্য আমি আবার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে। ফোড়ন উঠে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। ভিডিওটা হয় না কেন? আর এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। টমেটো বাটা আর আদা বাটাটা ভাজা বেশ একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ধনে আর জিরে বাটা। এটা একটু ভালো করে ভেজে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। বাকি কাজু বাদাম বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আর দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বেটে রাখা।
বৌদি লাগলে বুঝিয়ে যাবে।
আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ। সবার লাস্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো মশলা আমার ভালো করে কষে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি। তো আমি এবার এই মাছের ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা এবার ফুটতে থাকুক। মাছের ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি।
এবারে আমি দিয়ে দেবো মাছগুলো এক এক করে সব। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না হোক, তারপরে এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা মাছের ঝোল আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মাছের ঝোলটা এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখুন আমার অনুষ্ঠান বাড়ির মতো পোনা মাছের ঝাল রান্না হয়ে গেছে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।